জ্ঞান খুব কম। তারপরেও যেহেতু আমি নিজেও বাসে চলি, বাসে চলাফেরা করি, কিছুটা মানে বাস্তব অভিজ্ঞতা থেকে বলি যে আসলে পরিবহনে যে চাঁদাবাজি, এই চাঁদাবাজির কারণেই কিন্তু মানে নাগরিক সেবাটা কম হচ্ছে, যাত্রী সেবাটা কম হয় এবং সেখানে অনেক ভাড়া বেশি হয় বা বেশি পড়ে, এটা অনেকের পক্ষে এটা বিয়ার করা সম্ভব হয় না। তো এখন যেহেতু একটা পরিবর্তিত পরিস্থিতি, রাষ্ট্র সংস্কারের দিকে আমরা আগাচ্ছি, সব সেক্টরেই সংস্কার দরকার। এই পরিবহন সেক্টর না শুধু, পরিবহন সেক্টর, প্রশাসন, তারপরে এই বিচার বিভাগ, আইন বিভাগ, গণমাধ্যম, রাজনীতি, সব জায়গাতেই একটা সংস্কার দরকার। এই সংস্কারের দিকে অন্তর্বর্তীকালীন সরকারও যাচ্ছে, আমরা নিজেরাও সংস্কার চাই। এই সংস্কারের মধ্য দিয়ে আমরা একটা আধুনিক এবং জনগণের কাঙ্ক্ষিত যে রাষ্ট্র সেটা আমরা গড়ে তুলব। তো এটা আপনি যে প্রশ্নটা করলেন যে এই চাঁদাবাজিটা অনেক কমে আসছে যেহেতু পরিবর্তিত পরিস্থিতিতে, আমরা চাঁদাবাজিটাকে জিরো টলারেন্সের দিকে নিয়ে যেতে চাই, একেবারেই চাঁদাবাজি যাতে না থাকে।
সরকার নির্ধারিত যে ভাড়া এনা পরিবহনের ছিল, ওটা কিন্তু সরকার নির্ধারিত ছিল না, ওটা সরকার নির্ধারিত ভাড়ার থেকে বেশি ছিল।
হ্যাঁ,
এখন এনাটা চেঞ্জ হয়ে ইউনাইটেড হয়েছে, বাট ভাড়াটা সেই বেশিটাই আছে। মানুষের যে প্রত্যাশা যে সরকার নির্ধারিত যে ভাড়াটা সেটা নেওয়া হোক, সেই ব্যাপারে কোনো উদ্যোগ?
না, এটা প্রশাসনের কাছে আমরা অনুরোধ করব, সেটা যদি সত্য হয়ে থাকে এ ব্যাপারে প্রশাসন উদ্যোগ নিয়ে যা যেটা সরকার নির্ধারিত যে ভাড়া এবং পরিবহন মালিক, শ্রমিক, প্রশাসন সকলে মিলে বা যাত্রী যে কমিটি আছে, একটা কমিটি আছে তো যাত্রীদের, সেই কমিটির সবাই বসে একটা যৌক্তিক ভাড়া নির্ধারণ করা। এখন যেটা নেওয়া হচ্ছে এটা অযৌক্তিক বলেই সবাই বলছে, এটাকে এই পরিবর্তিত রাজনীতির প্রেক্ষাপটে এই এই ভাড়াটাও পরিবর্তন করা দরকার।
আচ্ছা, আর সড়কে যদি চাঁদাবাজের চাঁদাবাজির সঙ্গে কেউ জড়িত থাকে, তাহলে মনে করেন আপনাদের লোকই যদি থাকে, তাহলে এই ক্ষেত্রে আসলে হ্যাঁ।
আমি আমি গতকালকেও কিশোরগঞ্জে বলেছি যে চাঁদাবাজি, দখলবাজি এগুলো আওয়ামী সংস্কৃতির একটা উপাদান, এর সাথে বিএনপির কোনো সংশ্লিষ্টতা নাই। তারপরেও বিএনপির নাম নিয়ে কেউ যদি এগুলো করে, দল এই ব্যাপারে কঠোর অবস্থানে গিয়েছে। আপনারা দেখেছেন ইতিমধ্যে আমাদের শতাধিক আমাদের নেতাকর্মী যারা বিগত আন্দোলনে আমাদের অগ্রণী ভূমিকা পালন করেছে, জেল খেটেছে, অঙ্গহানি হয়েছে, মামলা হয়েছে, হয়রানির শিকার হয়েছে, তাদেরকেও এবং সিনিয়র লেভেলেও তাদের বহিষ্কারাদেশ দেওয়া হয়েছে এবং পদও স্থগিত করে দেওয়া হয়েছে। শুধু সাংগঠনিক পদ না, রাজনৈতিক কর্মকাণ্ডও তাদের নিষিদ্ধ করা হয়েছে। দল এ ব্যাপারে জিরো টলারেন্স, দলের দলের কেউ যদি জড়িত থাকে, তদন্তপূর্বক যদি এটা পাওয়া যায়, অবশ্যই দল সেটা ব্যবস্থা গ্রহণ করবে।
ধন্যবাদ।